আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন পিওর কাঞ্জিভরম শাড়ি কালেকশন নিয়ে। তো আপনারা অনেকে আছেন যারা পিওরের মধ্যে কাঞ্জিভরম শাড়ি কালেকশন চাচ্ছিলেন, যেগুলা ৩,৫০০-৪,০০০ টাকার পিওর কাঞ্জিভরম শাড়িগুলো, যেগুলা মাল্টি মিনাকারি কম্বাইন করা থাকবে, কপার জরির কাজ করা থাকবে, যেগুলো একদম 100% পিওরের মধ্যে। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা এই পিওর কাঞ্জিভরমগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ১৮০০ টাকায়। মাত্র ১৮০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে মফ টাইপের একটা কালার, পার্পেল কালারের কম্বিনেশন করা থাকবে। আঁচলের প্যানেল এবং পাড়ের প্যানেল কিন্তু সম্পূর্ণ পার্পেল কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস কপার জরির কাজ করা থাকবে এবং টার্সেল করা থাকবে প্রত্যেকটা শাড়ির আঁচলে। এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেলও দেওয়া থাকবে। এই যেটা হচ্ছে ব্লাউজের প্যানেলটা, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে গোল্ডেনের সাথে পেস্ট, এটা গোল্ডেনের সাথে সম্পূর্ণ পেস্ট কালারের কম্বিনেশন করা আছে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ১৮০০ টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন ইনশাআল্লাহ আমাদের স্টক করা আছে, অবশ্যই শোরুমে চলে আসতে হবে। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শপে চলে আসবেন। এইটা দেখেন, এটাও সুন্দর, সম্পূর্ণ লাইট গোল্ডেন টাইপের কালার, গোল্ডেন টাইপের একটা কালার, যেটা পেস্ট কালারের কম্বিনেশন করা থাকবে। অসাধারণ কালার কম্বিনেশন, মাত্র ১৮০০ টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার ডিজাইনটা দেখেন খুবই ইউনিক, যেটা ইটকট টাইপের একটা ডিজাইন করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু মিনাকারি একটা ডিজাইন করা পাবেন এবং কপার জরির কাজ করা থাকবে সম্পূর্ণ। এটা দেখেন, এটাও সুন্দর, এটা পিচ টাইপের একটা কালার, অসাধারণ colour combination, all over gorgeous কাজ করা আছে। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ১৮০০ টাকায়। এটা দেখেন, এটাও সুন্দর, এটা মফ টাইপের একটা কালার, এটা মফ টাইপের একটা কালার, পিট গ্রিন কালারের কম্বিনেশন করা থাকবে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু আপনাদের জন্য একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকার বাইরে থেকে চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, এটাও সুন্দর, অসাধারণ কালেকশন, অনলি ১৮০০ টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। এইটা দেখেন, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ডিজাইনের ভেরিয়েশন থাকবে, আপনারা শোরুমে আসলে হাজার হাজার ডিজাইন দেখে নিতে পারবেন। হ্যাঁ, এটাও সুন্দর, এটা হচ্ছে গ্রিন টাইপের একটা কালার, প্যারট গ্রিন টাইপের একটা কালার, অল ওভার বডিটার মধ্যে কিন্তু মিনাকারি একটা ডিজাইন করা পাবেন, কপার জরির কাজ করা থাকবে। মাত্র ১৮০০ টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। হ্যাঁ, এটাও সুন্দর, এটা হচ্ছে রানী গোলাপি টাইপের কালার কম্বিনেশন করা আছে, অসাধারণ। প্রচুর পরিমাণে কালেকশন ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা শোরুমে রাখা আছে, যেগুলো শাড়ি লেহেঙ্গার যে শোরুমগুলো, সেই শোরুমগুলোর মধ্যে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই যারা শোরুমে আসতে চান আপনারা দ্রুত শোরুমে চলে আসবেন। আমাদের প্রচুর পরিমাণে শাড়ি শিপমেন্ট চলে আসছে এবং বর্তমানে কিন্তু বিয়ের মৌসুমের জন্য আমাদের প্রচুর পরিমাণে ব্রাইডালের কালেকশন চলে আসছে। বেনারসি কালেকশন থেকে শুরু করে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে ব্রাইডালের কালেকশন, রিসেপশনের কালেকশন, প্লাস লাক্সারি শিফনের মধ্যে কালেকশন চলে আসছে এবং লেহেঙ্গার মধ্যেও কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে কালেকশন চলে আসছে। যারা লো রেঞ্জের মধ্যে বা মিড রেঞ্জের মধ্যে যারা কালেকশন চান, সব রেঞ্জের কালেকশন আমাদের পর্যাপ্ত পরিমাণে রাখা আছে। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে সম্পূর্ণ ডিপ পার্পল কালারের কম্বিনেশন করা, মাত্র ১৮০০ টাকা দিচ্ছি আমরা। এটাও সুন্দর, মাত্র ১৮০০ টাকায় প্রচুর পরিমাণে কালেকশন। তো অবশ্যই সবাই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।